সারা রাজ্য জুড়ে এবং সারা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতবর্ষের যে প্যারাডাইম শিফট হয়ে গেছে এবং নতুন ভারতবর্ষ, আধুনিক ভারতবর্ষ, আধুনিক প্রজন্মের চোখ দিয়ে দেখা, আজকের যে ভারতবর্ষের কে শক্তিশালী এবং সমৃদ্ধ ভারতবর্ষ গড়ার লক্ষ্যে বহু সমাজ মানুষ, সমাজের ভিন্ন ভিন্ন পেশার ভিন্ন ভিন্ন স্তরের মানুষ বিজেপির প্রতি আগ্রহ দেখাচ্ছেন, বিজেপিতে যোগদান করছেন। তারা বিভিন্ন সময়ে অন্যান্য রাজনৈতিক দল করেছেন, নীতি বা মতাদর্শগতভাবে একদম সম্পূর্ণ ভিন্ন মেরুতে থাকাও রাজনৈতিক দলের কর্মীরা যোগ দিচ্ছেন। আমাদের মধ্যে আজকে আমাদের এখানের বর্ষিয়ান নেতা, দীর্ঘদিনের, আপনারা সবাই চেনেন, প্রতাপ ব্যানার্জি এখানে উপস্থিত আছেন। প্রতাপদার হাত থেকে দলীয় পতাকা নিয়ে যোগদান করছেন দীর্ঘদিনের বামপন্থী কর্মী, সিপিআইএম এর কর্পোরেশনের, আমাদের বিধাননগর কর্পোরেশনের প্রার্থী ছিলেন এবং এছাড়াও শিক্ষক সংগঠনের সঙ্গে এবং আরও সিপিআইএম এর বহু শাখা সংগঠনের সঙ্গে দীর্ঘদিন যুক্ত ওফেলিয়া সিনহা, উনি আজকে আমাদের প্রতাপদার থেকে পতাকা নিয়ে দলে যোগদান করছেন। পেশায় শিক্ষিকা, ব্যারাকপুরের স্কুল শিক্ষক এবং সিপিআইএম এর সঙ্গে দীর্ঘদিন। ধরো, আমার সাইজটা ছোট তো মুখটা ঢেকে দিও না, ঠিক আছে। সুগন্ধ, হ্যাঁ,
ছাড়ুন, ছাড়ুন, আটকে যাবে।
হুম হুম হুম
ছাড়ুন, ছাড়ুন।
হুম হুম স্লোগান দিয়ে দাও, স্লোগান দে,
ভারত মাতা কি বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ।
স্লোগান দিয়ে বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ।